নাগা মরিচ দিয়ে স্পেশাল ছোলা ভুনা তৈরি করব আজকে। আসসালামু আলাইকুম। তার জন্য না টেনে কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে। তার জন্য আমরা 250 গ্রামের মতো ছোলা নিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রাখব। ফিরে আসব পরের দিন। দেখতেই পাচ্ছেন ছোলাগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমরা ছোলাগুলো ধুয়ে যে পাত্রে সিদ্ধ করব সেই পাত্রে নিয়ে নিব। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এরপর দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ, যাতে ছোলাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমার এই ভিডিওটি কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ছোলাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি একটি দেখিয়ে দিচ্ছি। দেখেই কিন্তু বুঝতে পারছেন ছোলাটা কতটা সফট হয়ে গেছে। এবার আমরা চুলা থেকে নামিয়ে নিব। কড়াইতে রান্নার তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ, 1 কাপ পেঁয়াজ কুচি আর দুটো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভাজবো 2 মিনিটের মতো। 2 মিনিটের মতো ভাজলেই দেখবেন পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা বাটা হাফ চা চামচ, জিরা বাটা হাফ চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়ো। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কিছুটা পানি দিয়ে দিব। এরপর ধনে গুঁড়ো দিয়ে দিব 1 চা চামচ, দিয়ে ভালো করে কষিয়ে নিব 2 মিনিটের মতো। সিদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিয়ে এবার পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিব। পানিটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা ছিঁড়ে আমি দুভাগ করে দিচ্ছি। এভাবে করে রান্না করব প্রায় 10 মিনিটের মতো। আজকের ছোলা ভুনার সিক্রেট জিনিসটাই কিন্তু এখনও দেওয়া হয়নি। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব একটা টমেটো কাটা। টমেটোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু পারফেক্ট স্বাদ পাবেন না। ছোলার গায়ে পানিটা যখন প্রায় শুকিয়ে আসবে, এ পর্যায়ে হাফ চা চামচ জিরা গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল নাগা মরিচের ছোলা ভুনা। ভাবছেন নাগা মরিচ কোথায়? অপেক্ষা করেন। চুলা থেকে নামিয়ে একটি প্লেটে নিয়ে নিব। এরপর উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু নাগা মরিচটাই দেওয়া হয়নি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। এখন সর্বশেষ দিয়ে দিচ্ছি নাগা মরিচ। আমি এখানে লালটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনোটাই ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের নাগা মরিচের ছোলা ভুনা। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।